আসসালামু আলাইকুম। নয় পিসের একটি কম্বো সেট দেখাবো। প্রথমে হচ্ছে ফোর পিসের বেডশিট সেট। এই ফোর পিসের বেডশিট সেটে পাবেন হচ্ছে সাত ফিট বাই আট ফিটের একটি বেডশিট, ফুললি থ্রি ডি প্রিন্টের। তার সাথে পাবেন হচ্ছে ম্যাচিং করে দুটি মাথার বালিশের কাভার। এই হচ্ছে দুটি মাথার বালিশের কাভার। তারপরে পাবেন হচ্ছে একটি কোল বালিশের কাভার। আর এই হচ্ছে ফুল ভিউ। তারপর পাবেন হচ্ছে বেডশিটের সাথে ম্যাচিং করে চার পিস পর্দা। এই পর্দাগুলো হচ্ছে থ্রি ডি প্রিন্টার, ফেব্রিক্স হচ্ছে সিলসিলা, সাইজ হচ্ছে ষাট ইঞ্চি বাই তিরাশি ইঞ্চি, পাঁচ কুচি দশ আইলেট। তো এই হচ্ছে পর্দার ডিজাইন। তার সাথে ম্যাচিং করে পাবেন হচ্ছে একটি ফ্লোর ম্যাট। ম্যাটেরিয়াল হচ্ছে পিও লেদার অথবা আর্টিফিশিয়াল লেদার, সাইজ হচ্ছে ছত্রিশ ইঞ্চি বাই চুয়ান্ন ইঞ্চি। আর এই হচ্ছে ফুল নাইন পিসের কম্বো সেট। আসসালামু আলাইকুম।